আসসালামু আলাইকুম, আমি দিলারা হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ব্লগটি আমি দুপুর থেকেই শুরু করছি। এখন হচ্ছে আমি কাঁঠালের বিচি ভুনা করব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি প্রথমে হাঁড়িতে পরিমাণ মতো তেল, এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, এরপর দিয়ে দিচ্ছি আদা। তো এগুলো ভালোভাবে লালচে হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সব ধরনের গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব মশলা দেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে সামান্য পানি দিয়ে দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। এভাবে করে কাঁঠালের বিচি ভুনা করলে খেতে অনেক ভালো লাগে। যারা যারা এখনও কাঁঠালের বিচি ভুনা করে খাননি, আজই ট্রাই করতে পারেন। আর আপনারা বাসায় একবার হলেও খেয়ে তারপর হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার এই কাঁঠালের বিচির তরকারিটা। আর এভাবে করে খেলে মাংসকেও হার বানাবে, মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধুমাত্র এই কাঁঠালের বিচিটাই যথেষ্ট হবে। কাঁঠালের বিচিটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা আটালু ভাব আসার আগ পর্যন্ত রান্না করব। আর রান্না করতে করতে আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটা আবারও করি, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে কাঁঠালের বিচিটা প্রায় হয়েই আসছে। এর মধ্যে দিয়েছি 4 থেকে 5টা কাঁচামরিচ। আর কাঁচামরিচ দিলে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। রান্নাটা করতে করতে প্রিয় আপুর কমেন্টটা পড়ে নেই। জান্নাতুল আদন ফ্যামিলি ব্লগ থেকে আপু লিখেছেন, আপুর নাম হচ্ছে তাসমিয়া আপু। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? তোমার বাচ্চারা কেমন আছে? আপু, তোমার ছেলে কি হেফজ করেছে? ভালোবাসা দিয়ে শুরু করলাম। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, বাচ্চারাও বেশ ভালো আছে। আমার ছেলের হয়েছে 1.5 বছর হচ্ছে, আমি হেফজ মাদ্রাসা ভর্তি করেছি। আর এখন হচ্ছে আমার ছেলে প্রায় 4 পারার মতো মুখস্থ করেছে। এক বছর হচ্ছে আমার ছেলে নাজেরা পড়ছে, আর এবার হচ্ছে এই রোজার ঈদের পর থেকে আমার ছেলে হিফজ বিভাগে ভর্তি হয়েছে। আর এখন আমার ছেলে 4 পারা মুখস্থ করেছে, শেষের 4 পারা। তো আমার জান্নাতুল আদন ফ্যামিলি তাসমিয়া আপুকে বলছি, আপু আমার ছেলের জন্য দোয়া করবেন। তাছাড়া আমার যত দর্শক আপুরা আছেন সবাইকে বলছি, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন কোরআনের পাখি হতে পারে, আল্লাহ যেন আমার ছেলের বুকের মধ্যে 30 পারা কোরআন শরীফ ঢুকিয়ে দেন। কিছু কিছু আপুদের অভিযোগ থেকে যায়, আমি কমেন্টের রিপ্লাই দিই না বা কমেন্টের উত্তর দেই না। তো দেখা যায় কি আপুরা, আমি তো একদিন পর পর ভিডিও দেই, আর আপনারা যখন কমেন্ট করেন অনেক দিন দেখা যায় কি আমি কমেন্ট করার আগে আমি ভয়েসটা দিয়ে ফেলি। তো আমার পরের ভিডিওতে হয়তো বা আপনাদের কমেন্ট পড়া হয় না, এর পরের ভিডিওতে ভয়েস দেই যখন, তখন আপনাদের কমেন্ট পড়ে নেই, হয়তো বা আপনি আমার এই ভিডিওটি দেখেননি। আমার কয়েকজন আপুরাই আমাকে বলছেন যে কমেন্টের উত্তর দেই না। তো আপুরা, আপনারা হয়তো বা আমার ভিডিওটি ফুল ওয়াচ করেন না, এর জন্য আমি যখন কমেন্টের উত্তর দেই তখন আপনারা শুনতে পান না, হয়তো বা অন রেখে কাজ করেন। এভাবে করে আমরা তো সবাই সবার ভিডিওই দেখি, কিন্তু আমাদের ফুল ওয়াচ তো আর এভাবে হাতে মোবাইল নিয়ে সবসময় দেখা হয় না, এর জন্য হয়তো বা আপনারা আমার কমেন্ট পড়াটা শুনেন না। আর যারা জানেন তারা তো আর জানেনই, আমি অনেক আপুদের কমেন্ট পড়ি, অনেক আপুরা আবার আমাকে রিপ্লাই দেন যে আপু কমেন্টের উত্তর পড়েছেন, খুব ভালো লাগলো। আর আমার হচ্ছে ঝর্ণা আপু, ঝর্ণা ফ্যাশনেবল হাউস থেকে আমার ঝর্ণা আপু আমাকে কমপ্লেন করেন যে আপু কমেন্টের উত্তর দেন না, কমেন্টের রিপ্লাই দেন না। এরপর হচ্ছে শাহানস মম ওয়ার্ল্ডের শারমিন আপুও এভাবে বলছেন। তো আপুদেরকে বলছি, আপনারা যখন কমেন্ট করেন চেষ্টা করবেন এর পরের ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। কমেন্ট পড়তে পড়তে আমি কলিজা বুনা করে নিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে গরুর কলিজা বুনা করে নিচ্ছি। আর কলিজা বুনা করার জন্য আমি একটা হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়েছি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো সব মশলা দেওয়া হয়ে গেলে পানি দিয়ে দিয়ে আমি মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি কলিজাগুলো দিয়ে আবারও কষিয়ে নেব।
আর কলিজাটা আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছি। আমি কলিজা পরিষ্কার করি প্রথমে ফুটন্ত গরম পানিতে কলিজাটা আস্তভাবে টুকরো টুকরো করে ছেড়ে দেই। এরপর হচ্ছে সামান্য সিদ্ধ হয়ে যাওয়ার পর কলিজার ভিতর থেকে অনেকটা ময়লা বের হয়ে আসে। এরপর কলিজার উপরে যে একটা শক্ত আবরণ আছে সেটা তুলে ফেলে এরপর হচ্ছে কলিজাগুলো সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নেই। এরপর হচ্ছে আমি খুব সুন্দর করে রান্না করে নেই। এভাবে করে রান্না করলে কলিজা খেতে খুব ভালো লাগে। এখন হচ্ছে রাতের বেলা, তো আমি বানাবো telerpita। telerpita বানানোর জন্য আমি এখানে বাটি দিয়ে 2 বাটি নিয়েছি চালের গুঁড়ি আর 1 বাটি হচ্ছে নিয়েছি আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মরচা গুড়। আর যে যেটা বলেন, কেউ বলে মরচা গুড়, কেউ আবার বলে জুলা গুড়। তো আপনাদের যেটা সুবিধা হয় সেটাই বলে নিতে পারেন। আমার এখানে গুড়ের পরিমাণটা কম, তো আমি কিছুটা চিনিও অ্যাড করেছি। এরপর হচ্ছে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা একবার হালকা গরমও না, একবার ফুটন্ত গরম পানিও না, এভাবে কিন্তু গরম পানিটা একটু বেশি গরমই আছে। তো পানিগুলো আমি অল্প অল্প করে দিয়ে পিঠার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তো ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন কতটুকু ঘন হয়েছে। একটা আঙ্গুলি চুবালে দেখা যাবে আঙ্গুলের মধ্যে বেশ ভারী হয়ে লেগে আছে। তো এভাবে হয়ে গেলে আর কোনো পরিমাণ বুঝতে সমস্যা হবে না। এরপর হচ্ছে আমি আবারও দেখিয়ে দিচ্ছি পিঠার ঘনত্বটা কতটুকু হয়েছে। কেউ কেউ বলেন আমার হাতে পিঠা হয় না বা অন্য কারো হাতে পিঠা হয় না। এটা আসলে একটা ভুল ধারণা। পিঠার ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে সুন্দরভাবে পিঠাগুলো হয়ে যাবে। আর এভাবে ফুটন্ত গরম পানির চাইতে একটু ফুটন্ত থেকে একটু কম গরম পানি দিয়ে ব্যাটার বানালে চালের গুঁড়ি দিয়ে সাথে সাথেই পিঠা বানাতে পারবেন, আর রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর যদি কুসুম গরম পানি দিয়ে ব্যাটার বানানো হয় তাহলে আধা ঘন্টা থেকে 20 মিনিট অপেক্ষা করে তারপর পিঠাগুলো বানিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে পিঠাগুলো হয়ে যাবে। আর telerpita বানাতে যখন দেখা যাবে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে বলের মতো, এভাবে হলে পিঠা বানাতে বেশ ভালো লাগে, বিরক্ত লাগে না। আর মরণ যখন আসে তখন এমনিতেই মরতে হয়। পিঠা বানানোর সময় একটা তেলা পোকা উড়ে এসে তেলের মধ্যে পড়ে যায়, তখন মনে হলো যখন যার মৃত্যু আসে তখন এমনিতেই মৃত্যু হয়, কী দরকারটা ছিল তেলের মধ্যে এসে পড়ার। তারপর হচ্ছে আমি তেলটা পাল্টিয়ে তেলগুলো ফেলে দিয়ে আবার নতুন তেল নিয়ে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও এমন স্বাদ হয়েছে। আপনারা চাইলে এভাবে করে ট্রাই করতে পারেন। আমার রেসিপির চ্যানেল না, তারপরও আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বললাম, যেহেতু আপনারা অনেকেই আছেন পিঠা বানাতে হিমশিম খান, যারা নতুন গৃহিণী আছেন তারা এই টিপসগুলো ফলো করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।